বন্ধুরা, আমি পিউ, পিউস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আরেকটা পটলের রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছ আমি এখানে পটলটাকে এভাবে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে। আর এখানে আমি তিল নিয়েছি, আজকে তিল বাটা দিয়ে পটলটাকে বানিয়ে নেব। চলো কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এখানে আমি আগে মশলাটা পেস্ট করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, মিক্সার বাটি। এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, তোমরা কীরকম ঝাল খাবে সেই পরিমাণ মতো লঙ্কা দেবে। আর দিয়ে দেব দুই টুকরো আদা। এখন আমি এখানে কিছুটা তিল দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে কয়েকটা চীনা বাদাম। বাদামটা দিচ্ছি তাহলে টেস্টটা আরও ভালো আসবে। এখন আমি মশলাটাকে একটু পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এদিকে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখন আমি সর্ষের তেল। আমি এটা সর্ষের তেল দিয়ে করে নেব। তেল বেশ গরম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি এখানে একটা একটা করে সবগুলো পটল দিয়ে দেব। সবগুলো পটল কিন্তু আমি দিয়ে দিয়েছি। আমি এখানে কিছু দেব না, হালকা করে একটু লবণ দিয়ে দেব। এখন একটু লবণ দিয়ে দেবো এখানে। পটলগুলো কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে এসেছে। এখন আমি পটলগুলোকে তুলে নেব। সবগুলো পটল আমি তুলে নিচ্ছি। কড়াই আমার তেল রয়ে গেছে, আর আমি এখানে তেল দেব না। এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো অল্প কালো জিরে। দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব। লঙ্কাটা আমার বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে যে তিলটা পেস্ট করে রেখেছিলাম সেই তিল বাটাটা এখানে দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো। আর এখানে দিয়ে দেব কয়েক দানা চিনি। চিনিটা দিলে কি হবে, টেস্টটা একটু বাড়াবে। টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে কয়েক দানা চিনি দিয়েছি। দিয়ে আমি এখন মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা এভাবে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বেশ পরিমাণ মতো তেল উঠেছে, কেননা আমি এখানে বাদাম ইউজ করেছিলাম, সেখান থেকেও কিন্তু একটু তেল উঠবে। এখানে কিন্তু বেশ তেল উঠছে, দেখতেই পাচ্ছ। এভাবে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। দিয়ে একটু বেশ ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে দেব। পটলগুলো কিন্তু আমার ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব পটল কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। যখন ভেজেছিলাম ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ইউজ করব এক চামচ ঘি। ঘিটা তোমাদের ইচ্ছে মতো তোমরা দিতেও পারো, না দিলেও হয়ে যাবে, সেরকম কোনো ব্যাপার নেই যে ঘি দিতেই হবে, ঘি ছাড়াও এটা ভালো লাগবে। এখন কিন্তু আমি ঘি যেহেতু দিয়ে দিয়েছি, আমি কিন্তু আর বেশিক্ষণ এটাকে রাখবো না, আমি এখনই এটাকে নামিয়ে দেব। আমার কিন্তু তিল বাটা দিয়ে পটলের রেসিপি একদম রেডি হয়ে গেছে। তোমরা এভাবে একবার ট্রাই করো, খুব ভালো লাগবে। তিল বাটা দিয়ে পটলের রেসিপি খুবই ভালো লাগে। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি পটলটা নামিয়ে নেব। দেখো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এই রেসিপিটা খেতেও কিন্তু দারুণ লাগে। তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসবো আবার পরে আরেকটা রেসিপি নিয়ে। তো সবাইকে টাটা।